আচ্ছা, তবে তাড়াতাড়ি আসবেন কিন্তু। তাড়াতাড়ি ফুচকা খেতে না পারলে আমি কিন্তু মরে যাব। তখন ভূত হয়ে সব ফুচকাওয়ালাদের জ্বালাতন করব।
তুবার মুখে মরার কথা শুনে রেগে গেল কৌশিক। কষে ধমক দিতে গিয়েও নিজেকে দমিয়ে নিল। দাঁতে দাঁত চেপে রাগটা হজম করল। কথা সমাপ্তি না টেনেই খট করে ফোনটা কেটে দিল। তুবা তেমন কিছু মনে করল না, হয়তো তাড়াতাড়ি কাজ শেষ করবে বলেই ফোন কেটেছে। তুবাও নিজের ফোনটা বিছানায় রেখে শোয়া থেকে উঠে দাঁড়ালো। বইটা হাতে নিয়ে হাঁটতে হাঁটতে বই পড়তে শুরু করলো। উঁচু পেটটা নিয়ে মেয়েটার হাঁটাচলা করা মুশকিল। পা টিপে টিপে কদম ফেলল তুবা। পায়চারি করতে করতে হঠাৎ বইটা হাত ফসকে নিচে পড়ে গেল। তুবা অতিষ্ঠ ভঙ্গিতে কপাল চাপড়ালো। বইটা এখনই পড়ার ছিল? সামনে ঝুঁকে বইটা তোলার চেষ্টা করলো তুবা, কিন্তু উঁচু পেটের কারণে সামনে ঝুঁকতে পারছে না। বিরক্ত হয়ে তুবা উঠে দাঁড়ালো। এরপর পণ্ডিতি করে আবারও ঝুঁকলো। হঠাৎ সে সে এই মুহূর্তে বইটা তুলেই ছাড়বে এবং কারো সাহায্য ছাড়াই সে একাই করবে। অতিরিক্ত ঝুঁকতে গিয়ে আচমকা দুই পায়ের ভারসাম্য হারালো তুবা। স্লিপ করে পুরোপুরি সামনে ঝুঁকে উপরে উপর হয়ে পড়ে গেল। পাহাড় সমান উঁচু পেটে চাপ লেগে পেট চিনচিনে ব্যথা অনুভব করলো। সেকেন্ডের ব্যবধানে চিনচিনে ব্যথা কঠিন রূপে ধারণ করলো। সহ্য ক্ষমতা হারিয়ে তুবা গলা ফাটিয়ে চিৎকার করে উঠল। বাড়ির রমণীরা রান্নাঘরে রাতের খাবারের আয়োজন করছিল। আচমকা দোতলা থেকে তুবার চিৎকার শুনে চমকে উঠলেন সকলে। হাতের সব কাজ ফেলে তিন যা ছুটলেন তুবার ঘরের উদ্দেশ্যে। বাড়ির তিন কর্তা এবং রিয়া নীরবও ছুটল। সবাই মিলে তুবার ঘরের সামনে আসতে সকলেরই মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তুবা ফ্লোরে শুয়ে পেট চেপে ধরে কাতরাচ্ছে। ইতিমধ্যে ওয়াটার ব্রেক শুরু হয়ে গেছে। সবার আর বুঝতে বাকি নেই তুবা কোনোভাবে পড়ে গেছে। ময়না বেগম আর্তনাদ করে ছুটলেন মেয়ের কাছে। তাওহিদ সাহেব সবাইকে উপেক্ষা করে মেয়েকে কোলে তুলে নিলেন। তুবার ওজন অতিরিক্ত বেড়ে যাওয়ায় ভদ্রলোক হাঁটতে হিমশিম খাচ্ছে। ওনাকে সাহায্য করলো নীরব। দুজনে মিলে ধরাধরি করে ছুটল হসপিটালের উদ্দেশ্যে। হসপিটাল পৌঁছানোর মাঝেই রাস্তায় তুবা দুবার জ্ঞান হারিয়েছে। ওর চোখে মুখে পানি ছিটে পানি ছিটিয়ে জ্ঞান ফেরানো হয়েছে। মেয়েটা কিছুতেই জ্ঞান ধরে রাখতে পারছে না, বারবার মোছা মোছা যাচ্ছে। তাওহিদ সাহেবের পুরো শরীর থরথর করে কাঁপছে, ভয়ে বুক কামড়ে ধরছে। একমাত্র মেয়ে, তার বয়সই বা কত? মাত্র উনিশ। এত কম বয়সে কি মেয়েটা এত ব্যথা সইতে পারে? একা একা কিভাবে লড়াই করবে মেয়েটা? এ যদি হেরে যায়? তাওহিদ সাহেব কোল বুক দুটোই যেন খালি হয়ে যাবে।
তিক্ত বিষাক্ত কিছু সময় অতিবাহিত হওয়ার পর গাড়িটা হসপিটালে পৌঁছল। তাওহিদ সাহেব আবারও মেয়েকে কোলে তুলে ছুটলেন হসপিটালের ভেতর। তুবাকে ভেতরে নিয়ে যাওয়ার পরই পরিবারের সবাই দরজার সামনে জটলা পাকিয়েছে। শেষ মুহূর্তে ওটিতে ঢোকানোর সময় তুবার আবারও জ্ঞান হারিয়েছে। তাওহিদ সাহেবের ভয় এত এতে দ্বিগুণ বেড়ে গেছে। এমন সিচুয়েশনে বারবার জ্ঞান হারানো মোটেও ভালো লক্ষণ নয়। তাকে শান্ত করতে কাঁধে পিঠে হাত বুলিয়ে দিচ্ছেন মেজো ভাই। ময়না বেগমের কাঁদতে কাঁদতে বেহাল দশা। তাকে সান্ত্বনা দিচ্ছে দুই জা, কিন্তু মায়ের মন কি শান্ত করা সম্ভব? তিনি বুক চাপড়ে কাঁদছেন আর বিলাপ করছেন।
সব আমার দোষ। কৌশিক আমাকে বলে গিয়েছিল ওর খেয়াল রাখতে। আমার রাখ আমার উচিত ছিল ওর কাছে থাকা। আমি কেন থাকলাম না? আমি থাকলে আমার মেয়েটা এভাবে পড়তো না।
এরকম হাজারো কথা নিয়ে আহাজারি করছেন তিনি। ময়না বেগমের মুখে কৌশিকের নাম শুনে জামাল সাহেব জামাল সাহেবের বুকে ব্যথা শুরু হলো। ছেলের চিন্তায় তাকে চারিদিক থেকে ঘিরে ধরল। তিনি জানেন নিজের ছেলেকে। তুবার জন্য ছেলের পাগলামিগুলো নিজের চোখে দেখেছেন। তুবার এই খবর শুনে কৌশিক কিভাবে রিয়াক্ট করবে? তুবা এখনও ডেলিভারির সময় হয়নি। সময়ের আগে ডেলিভারিতে অবশ্যই জটিলতা সৃষ্টি হবে। এমন পরিস্থিতিতে তিনি ছেলেকে সামলাবেন কিভাবে? ভদ্রলোক শান্তিতে চিন্তা করারও সুযোগ পেলেন না, কারণ ঠিক সেই মুহূর্তে হসপিটালে আগমন ঘটল কৌশিকের। ছেলেটা কেমন উদ্ভ্রান্তের মতো দৌড়ে আসছে। চুলগুলো এলোমেলো, চোখ দুটো রক্ত লাল, পুরো চেহারায় পাগলের। পরিবারের কাছাকাছি আসতেই কৌশিক চেপে ধরল নিজের বাবাকে।
তুবা কোথায় বাবা? কি হয়েছে ওর?
জামাল সাহেব জবাব দিতে পারলেন না। ছেলের এমন এলোমেলো অবস্থা দেখে তিনি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছেন। নিজের বাবার থেকে জবাব না পেয়ে অধৈর্য হলো কৌশিক। একেবারে চঞ্চল নয়নে সকলের দিকে তাকালো। একটু দূরে রিয়া নীরব দাঁড়িয়ে। রিয়ার মুখ রিয়া মুখ চেপে ধরে কাঁদছে। নীরব মাথা নিচু করে রিয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। কৌশিক নীরবের কাছে ছুটল। এক হাতে নীরবের বাহু ধরে ঝাঁকিয়ে বলল,
অর্ধেক কথা বলে ফোনটা কেন বন্ধ করেছি বেয়াদব? তুবাকে হসপিটালে কেন আনা হয়েছে? ওর ডেলিভারি ডেট তো সামনের মাসে, তাহলে?
তুবা কিভাবে যেন ফ্লোরে পড়ে গিয়েছিল ভাইয়া। এরপর লেবার পেন শুরু হয়ে গেছে।
কৌশিকের বুকে যেন কেউ বিষাক্ত ছুরি বিঁধিয়ে দিল। অদৃশ্য কোনো হাত গলা চেপে ধরল। শ্বাস আটকে মরার কায়দা ছেলেটার। গলাকাটা মুরগির মতো ছটফট করে উঠল। জোরে জোরে শ্বাস টানতে টানতে ধপ করে নিচে বসে পড়ল। চেহারা কেমন যেন পাথর, অনুভূতি শূন্য লাগছে। জামাল সাহেব আঁতকে উঠলেন। ছেলের পাশে হাঁটু মুড়ে বসলেন। ছেলের পিঠে হাত বুলিয়ে ভাঙা কণ্ঠে বললেন,
আব্বা রে, ও আব্বা, কৌশিক শান্ত হ আব্বা, তোমার কিচ্ছু হবে না। আরে আরে দুজনের কারো কিচ্ছু হবে না, এটা ঠিক সুস্থ হয়ে ফিরবে।
কৌশিক রক্তলাল চোখে জামাল সাহেবের দিকে তাকালেন। পুরুষত্বের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সব পরিস্থিতিতে শক্ত থাকা। আজ সেই বৈশিষ্ট্য হারিয়ে বসল কৌশিক। জামাল সাহেবকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ফেলল, ভিজিয়ে দিল বাবার পাঞ্জাবির কাঁধ। ঠিক এমন সময় আগুনে ঘি ঢালতে সেখানে উপস্থিত হলেন একজন ডক্টর। তিনি পাষাণের মতো জানালেন, সকলের শ্বাস এবার যেন পুরোপুরি আটকে গেল। তুবার গর্ভে যে সন্তান আছে সে ভূঁইয়া বংশের উত্তরসূরি, বংশের আগামী প্রজন্ম, ভূঁইয়া পরিবারের ভবিষ্যৎ। এদিকে তুবাও পরিবারের সবচেয়ে আদরের মেয়ে। দুজন প্রিয় মানুষের মধ্যে কোনো একজনকে কি বেছে নেওয়া যায়? তাওহিদ সাহেব হু হু করে কেঁদে ফেললেন। মেয়েকে হারানোর শঙ্কায় ভদ্রলোকের বুক কামড়ে ধরল। জামাল সাহেব যেন বোধ জ্ঞান খুইয়ে বসেছেন। এমন সময় গর্জে উঠল কৌশিক। উদ্ভ্রান্তের মতো বিলাপ করতে করতে বলল,
আমার তুবাকে চাই, আমার শুধু তুবাকেই চাই। আমার আর কিচ্ছু চাই না, কিচ্ছু না। আমার তুবাকে ফিরিয়ে দিন। ওকে ছাড়া আমি আমি মরে যাব, আমি বাঁচব না, আমি সত্যি মরে যাব।
কৌশিককে পাগলের মতো বিলাপ করতে দেখে পেছন থেকে আগলে ধরল নীরব। জামাল সাহেব বুকে পাথর রেখে বললেন,
আমাদের মেয়েকে আগে বাঁচান ডক্টর, তবে চেষ্টা করবেন আমার নাতি অথবা নাতনি যেই হোক ওকেও বাঁচানোর।
কথাটা বলার সময় ভদ্রলোকের গলা কাঁপছিল। আহারে, তিনি কতই না স্বপ্ন গুছিয়ে রেখেছেন নিজের নাতি নাতনিকে নিয়ে। তার ঘর আলো করতে বংশের প্রদীপ আসছে। সে সবার চোখের মণি হয়ে আদরে আদরে বড় হবে। তিনি কাঁধে নিয়ে ঘুরে বেড়াবেন নিজের আগামী প্রজন্মকে। সেই বংশের প্রদীপ নিভিয়ে দিতে আজ ঘোষণা দিলেন। বুকটা হঠাৎ করেই মুচড়ে উঠল। ডক্টর তৎক্ষণাৎ একটা কাগজ এগিয়ে দিল। জামাল সাহেব কৌশিকের কাছে কাগজটা এগিয়ে দিলেন। কাঁপা কাঁপা হাতে এলোমেলোভাবে সাইন করল কৌশিক। সঙ্গে সঙ্গে ডক্টর আবারও ওটিতে ঢুকলেন। কৌশিক এবার যেন পুরোপুরি ভেঙে পড়ল। দুই হাতে মুখ চেপে হু হু করে কেঁদে ফেলল। জামাল সাহেব ছেলের কাছে বসলেন। কৌশিক মাথা নিচু রেখে পাগলের মতো মাথা নেড়ে বলল,
তোমার কিছু হলে আমি বাঁচব না বাবা, আমি মরে যাব, আমি আমি নিজেকে শেষ করে দেব। ওর কিছু হলে এই হসপিটাল থেকে দুটো লাশ বের হবে, আমি নিজেকে মেরে ফেলবো। তুবা ছাড়া আমি বাঁচতে চাই না বাবা, আমার চাই না এমন জীবন।
পাগলের মতো বিলাপ করতে করতে আচমকা জামাল সাহেবের ওপর ঢলে পড়ল কৌশিক। অতিরিক্ত চিন্তায় ছেলেটা জ্ঞান হারিয়ে ফেলেছে। জামাল সাহেব আঁতকে উঠলেন। ছেলেকে দুই হাতে আগলে ধরে করুণ স্বরে ডাকলেন,
আব্বা রে কৌশিক, ও আব্বা চোখ খোল।